আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা আহলিহা। আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআ। আমি মোহাম্মদ আল আমিন। আমি এবছর দেশের অন্যতম স্বনামধন্য ও আরবি ভাষা ও সাহিত্যের নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল লুগাতিল আরবিয়া বাংলাদেশে আদ-দিবলুমুল আলী ফিল লুগাতিল আরবিয়া শেষ করলাম। ওয়ালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। আমি মক্তব থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত পড়াশোনা করেছি খুলনা বিভাগের অন্যতম শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম কুষ্টিয়াতে। এরপর দুই বছর উলুমুল হাদিসে তাখাসসুস তথা বিশেষায়িত পড়াশোনা করেছি ঢাকার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা বাইতুল উলুম ঢালকানগরে। এরপর শুরু হয় কর্মজীবন। দীর্ঘ সাত বছর আমি শিক্ষকতা করেছি আমার পূর্ব প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম কুষ্টিয়াতে। আল্লাহর শুকরিয়া, আমার ছাত্র জীবন যেমন ছিল অত্যন্ত আনন্দে আনন্দের ও প্রাপ্তির, কারণ দাওরায়ে হাদিসের বোর্ড পরীক্ষায় চোদ্দতম মেধা স্থান অধিকার করা সহ বোর্ড পরীক্ষার অন্যান্য মারহালাগুলোতেও আমি মেধা স্থান অধিকার করতে সক্ষম হই। ঠিক তদ্রূপভাবে কর্মজীবনও ছিল অত্যন্ত সুনামের ও গৌরবের, কারণ কর্মজীবনের প্রথম বছর থেকেই সহিহ মুসলিম, শরহ মাআনিল আথার, শরহ নুখবাতিল ফিকার সহ দরসে নিজামির অতি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিতাবাদি পাঠদানের সুযোগ হয় এবং আলহামদুলিল্লাহ আমি এক্ষেত্রে মাদ্রাসা কর্তৃপক্ষ ও ছাত্র সকলের সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হই। এসব কিছুর পরেও নিয়মতান্ত্রিক ছাত্র হয়ে আমি এসেছি মারকাজুল লুগাতিল আরবিয়া বাংলাদেশে আরবি ভাষা শেখার জন্যে। কেন? কারণ আমাদের মাদ্রাসা শিক্ষার কারিকুলামে আরবি ভাষা শিক্ষা বিষয়ে মাহারাতুল কিরাআ তথা আরবি কিতাবাদি পড়ে বোঝার যোগ্যতা ও দক্ষতা অর্জনের প্রতি পূর্ণ মাত্রায় গুরুত্বারোপ করা হলেও ভাষাগত অন্যান্য দক্ষতা তথা মাহারাতুল ইস্তিমা, আরবি শুনে বোঝার দক্ষতা, মাহারাতুল মুকালামা, সাবলীলভাবে আরবিতে কথোপকথন করতে পারা এবং মাহারাতুল কিতাবা তথা আরবিতে প্রবন্ধ, নিবন্ধ ও কিতাবাদি রচনা করা, এই দক্ষতা ও যোগ্যতাগুলোই অর্জনের প্রতি ঐরূপ গুরুত্বারোপ করা হয় না, যার কারণে আমরা আমাদের ছাত্ররা আরবি কিতাবাদিগুলো পড়ে বুঝতে পারলেও আরবিতে কথোপকথন এবং আরবিতে কিতাব রচনার দক্ষতা ও যোগ্যতার বিষয়ে দুর্বল থেকে যাই। অথচ আমরা জানি আরবি ভাষাগত এই সমস্ত দক্ষতা ও যোগ্যতা ভালো আলেমদের জন্য অত্যন্ত জরুরি, আবশ্যকীয়। কারণ এই দক্ষতা ও যোগ্যতায় কমতি থাকলে একদিকে যেমন আরব বিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন, তাদের ফিকির আফকারগুলো গ্রহণ এবং নিজেদের কথাগুলি তাদের কাছে উপস্থাপন, এটা অসম্ভব হয়ে পড়ে। ঠিক একইভাবে আরবি ভাষাতে গ্রন্থ রচনা করে কালোত্তীর্ণ অবদান রেখে যাওয়ার যে স্বপ্ন আমরা লালন করি, সেটাও থেকে যায় অধরা। তাই আমি মনে করি একজন ভালো তালেব ইলমের জন্য ভাষাগত এই সমস্ত দক্ষতা ও যোগ্যতা অর্জনের প্রতি পূর্ণ মনোনিবেশ করা জরুরি। একজন ভালো তালেব ইলম সে আরবি কিতাবাদি পড়ে যেভাবে বুঝতে পারে, ঠিক একইভাবে ওই মানের আরবি কিতাবাদি রচনা করার সক্ষমতা ও যোগ্যতাও তার থাকতে হবে। ঠিক এই চিন্তাটি মূলত আমার আরবি ভাষা শিখতে আসার পিছনে অন্যতম কারণ ছিল। পাশাপাশি আমার ছাত্রদের মধ্যেও ভাষাগত এই সমস্ত দক্ষতা ও যোগ্যতা সৃষ্টি করে তাদেরকে যোগ্য, দক্ষ ও শক্তিশালী আলেম হিসেবে তৈরি করার প্রেরণাও আমার আরবি শিখতে আসার পিছনে অন্যতম ভূমিকা পালন করেছে। আলহামদুলিল্লাহ, এই এক বছর মারকাজুল লুগাতে আরবি ভাষা বিষয়ে মেহনত করার ফলে আমি এই বিষয়ে অনেক ফায়দা অর্জন করেছি। আমি বলবো না আমি আদিব হয়ে গিয়েছি, তবে আমার যে লক্ষ্য ও উদ্দেশ্য ছিল আরবি ভাষাগত দক্ষতা ও যোগ্যতার উন্নতি, এই পথ আমার অনেকটাই মসৃণ হয়েছে। আমি আশাবাদী, আশা করি এ পথ ধরে আমি যদি এগোতে পারি তাহলে একদিন আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্য ও লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। সেই সাথে এতটুকু সাহস ও জ্ঞান অর্জিত হয়েছে যে আমি এখন ইনশাআল্লাহ আমার ছাত্রদেরকে আরবি ভাষা বিষয়ে অত্যন্ত শক্তিশালী আলেম হিসাবে গড়ে তুলতে পারবো। একজন শিক্ষক হিসাবে আমার পূর্বের ও পরের অবস্থা দৃষ্টি মনে হয় আমাদের ছাত্রদের আরবি বিষয়ে যে দুর্বলতা থেকে যাচ্ছে এর অন্যতম কারণ আমরা শিক্ষকরা আরবি ভাষা বিষয়ে পর্যাপ্ত জ্ঞান অর্জন না করেই আমরা বসে যাচ্ছি তাদরিসের মসনদে, যার ফলে আমাদের হাত দিয়ে যোগ্য, দক্ষ ও শক্তিশালী ছাত্র সমাজ গড়া সম্ভব হচ্ছে না। তাই আমাদের জন্য জরুরি হলো শিক্ষক হিসাবে যে সমস্ত দক্ষতা ও যোগ্যতা প্রয়োজন, সে সব দক্ষতা ও যোগ্যতাগুলি অর্জন করার পরেই আমরা শিক্ষকতার মতো এই মহান কাজে যুক্ত হব। পরিশেষে আমি markajul lugah আল আরবিয়া বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা মারকাজুল লুগাকে কবুল করুন এবং বিশেষ করে মার্কাজের মুদির মুহিউদ্দিন ফারুকী হাফিজাহুল্লাহ সহ মার্কাজের সকল আসাতেজে কেরামকে কবুল করেন, তাদের মেহনতকে কবুল করেন এবং উত্তরোত্তর আল্লাহ তাআলা তাদেরকে উন্নতি ও অগ্রগতি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وبه ختام بياني.